আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ কিভাবে আপনারা একটি সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট রিকভার করবেন মাত্র 2 মিনিটের মধ্যে, সেটি আমি আপনাদের একদম প্রমাণ সহকারে ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা মানে সাসপেন্ড হয়ে গিয়েছে, তো উনি আমাকে রিকভার করতে দিয়েছেন। তো এখন আমি এটা রিকভার করব। তো দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ এবং ব্রাউজার দুইটাতেই লগ ইন করে নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চুজ ফটো, তো এইখান থেকে আপনারা যেই ডকুমেন্টটা সাবমিট করবেন সেই ডকুমেন্টটা আপনারা এখানে, আমি আপনাদের সাজেস্ট করবো আর কি, আপনারা এখান থেকে ব্রাউজার থেকে সাবমিট করবেন। আমি সবসময় ব্রাউজার থেকে সাবমিট করি। তো এখন আমি ডকুমেন্টটা এখানে অ্যাটাচ করে নিব, অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার ডকুমেন্টটা অ্যাটাচ করা হয়ে গেছে। এখন আমি যে কন্টিনিউ নামে যে একটা অপশন রয়েছে, তো কন্টিনিউ অপশনের ওপর এখন ক্লিক করব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে তারা দেখা যায় কি আপনাদের যে ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্টের সাথে আপনাদের ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থডে মিল থাকে না, তারপর আপনারা বারবার ট্রাই করেন আর কি রিকভার করার জন্য। তো আপনারা কিন্তু মানে আপনারা যতবারই সাবমিট করেন না কেন আপনাদের কিন্তু কোনোভাবেই কিন্তু আপনাদের মানে রিকভার হবে না। তো আপনারা শুধু শুধু অযথা আমার মনে হয় ট্রাই না করাই বেটার, কারণ এটা সাসপেন্ডের ক্ষেত্রে নির্দিষ্ট একটা সুযোগ থাকে। তো অনেকবার সাবমিট করা হয়ে গেলে তখন কিন্তু রিভিউ মানে সাবমিট ঝুলে যায়, তখন আর সেই আইডিটা ব্যাক করা পসিবল হয় না, কোনোভাবেই সম্ভব হয় না। তো কমিউনিটি ডিজেবল যেমন ব্যাক করা পসিবল না, তো সাসপেন্ড যদি একবার মানে ঝুলে যায় তাহলে কিন্তু আপনাদের আর রিকভার করা সম্ভব হয় না ওই অ্যাকাউন্টটা। তো দেখতে পারতেছেন যে অ্যাকাউন্টটা সাকসেসফুলি সাবমিট করা হয়ে গেছে। তো এখন আমি m.facebook.com দিয়ে ঢুকবো, আমি কিন্তু এর আগে চেক করিনি। তো দেখতে পাচ্ছেন একদম লাইভ প্রুফ। তো জাস্ট কনফিডেন্স দেখেন যে আলহামদুলিল্লাহ যে অ্যাকাউন্টটা ব্যাক হয়ে গিয়েছে। তো জাস্ট কনফিডেন্সের ওপর ভিত্তি করে আমি অ্যাকাউন্টটা মানে আপনাদের একদম প্রুফ সহ মানে লাইভ দেখাইলাম আর কি। তো আমি কিন্তু আগে চেক করতে পারতাম যে অ্যাকাউন্টটা কি ব্যাক হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন যে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে, মানে 2 থেকে 3 মিনিট এর বেশি হবে না, দেখতে পাচ্ছেন যে এই বাইটির অ্যাকাউন্টটা একদম সাকসেসফুলি সাসপেন্ড থেকে ব্যাক করেছি। তো এখন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব যে আমি আগে কি চেক করেছি কিনা সেটার প্রমাণ দেওয়ার জন্য আপনাদের। তো এখন আমি ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ রয়েছে তো সেই অ্যাপটাতে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এখনও সাবমিট মানে যে সাবমিট করেছিলাম সেই অবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছেন you are back on Facebook, অর্থাৎ একদম লাইভ প্রুফ সহ আপনাদের আমি এই ভিডিওতে দেখালাম কিভাবে আপনারা একটি সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট মাত্র 2 মিনিটের মধ্যে ব্যাক করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন you are back on Facebook. আর আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে বা লক হয়ে গিয়েছে বা two factor bypass, hack account recover, Meta verify, যে কোনো প্রবলেম হলে জাস্ট ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদের মানে আপনাদের স্যাক্রিফাইস করে আমি আমার পেমেন্টটা রাখবো এবং পেমেন্ট কাজের পর। আর বর্তমান সবচেয়ে মানে কমন একটি সমস্যা সেটা হলো ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়া। তো সাসপেন্ড হওয়ার পিছনে অনেক কারণ দায়ী। তো এখন দেখা যায় মানে বিনা কারণে সাসপেন্ড হয়। বিনা কারণে সাসপেন্ড বলতে আপনার কখনই বিনা কারণে সাসপেন্ড হবে না। তো আর আপনারা সবসময় আইডির ডেট অফ বার্থ ডেটা মাস্ট be মনে রাখবেন, তাহলে আপনাদের আইডির যে কোনো সমস্যা হলে আপনারা ইজিলি ব্যাক করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।